একটা নতুন পাখি দেখতে পেয়েছি, মানে আমার দেখা প্রথমবার। অনেকটা স্ট্রাইক টাইপ দেখতে, কিন্তু স্ট্রাইক নয়, থেকে তুলনায় সাইজটা একটু বড়, মানে লং টেইলড স্ট্রাইকের থেকে তুলনায় শরীরটা অনেকটা বড়। খুঁজছি, এই বনটাতে ছিল। নমস্কার বন্ধুরা, আরও একবার স্বাগত আমার এই নতুন ভিডিও বার্ড ফটোগ্রাফি এবং বিটিএসে। দেখা যাক আজকে কি পাই। আর আজকে যে জায়গাটা এসেছি, যেখান থেকে আমার পাখির প্রতি ইন্টারেস্ট জাগে, বিশেষ করে যে যেহেতু ক্যামেরা রয়েছে, ওয়েডিং করি, বার্ডিং কেন নয়, তো তেমনই একটি জায়গা যেখান থেকে আমার পাখির পরিচিতি শুরু হয়। পাখি দেখতে ভালোবাসতাম এই জায়গাটা এসে, তো সেখানেই এসেছি অনেক দিন পর। দেখা যাক কি পাই। তবে খুব খারাপ লাগে এই যে গাছগুলো কেটে দিয়েছে এখানে, সত্যি খুব খারাপ লাগে। কেন মানুষ এত পরিমাণ গাছ কেটে দেয়? এটা ফাঁকা একদম জায়গা, এখানে গাছ কেটে দেওয়ার কোনো মানে হয় না, তবুও গাছ কেটে দেওয়া হয়েছে। ইউরেশিয়ান কলার ডাভের একটা ছবি পেয়েছি, ছবিটা রইল, দেখুন। ক্যামেরা অন করলাম, মানে ভিডিও অন করলাম, আর সামনে একটা উড স্যান্ডপাইপার ছিল, সেটা উড়ে গিয়েছে। মিস, যাই হোক, পেয়ে যাবো আশা করি, যদি বসে অন্য কোথাও বা এখানেই উড়ে এসে। তবে এখানে ল্যাপউইং আর পন্ড হেরন ছাড়া সে অর্থে কিছুই নেই দেখছি। ল্যাপউইং ফ্লাইং শট হলো। একটা নতুন পাখি দেখতে পেয়েছি, মানে আমার দেখা প্রথমবার। অনেকটা স্ট্রাইক টাইপ দেখতে, কিন্তু স্ট্রাইক নয়, থেকে তুলনায় সাইজটা একটু বড়, মানে লং টেইলড স্ট্রাইকের থেকে তুলনায় শরীরটা অনেকটা বড়। খুঁজছি, এই বনটাতে ছিল।
না, এই দিক দিকটাতে তাকে দেখতে পেলাম না। অনেক আস্তেই কথা বলছি, কারণ বেশি জোর কথা বললে পাখিদের অসুবিধা হবে। যাই হোক, এই শুধু বার্ডিং করা নয়, অনেক দেখে চলতে হয়, তাহলে এরকম কাঁটা গাছে আটকে যেতে পারে। যা, আমার টুপি খুলে পড়ে গিয়েছে। বাপরে, এখানে এই ধরনের কাঁটা গাছ প্রচুর রয়েছে। যাই হোক, দেখতে পাওয়া গিয়েছে, পেয়েছি। তবে ছবিটা স্ক্রিনে দেখাচ্ছি না, ফুল দিচ্ছি, দেখে বলুন। আমার কাছে এটা প্রথমবার আমি দেখলাম, নাম অজানা, যেটা জানি না সেটা সত্যিই বললাম, জানতে চাই একটু অবশ্যই জানাবেন। মোহনচূড়া রয়েছে, ছবিটা তুলতেই হবে, দেখা যাক পাই কিনা। এটা ভালো ছবি এসেছে।